আমি দেখিনি বায়ান রফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশে সাইদের চোষি আমি দেখিনি বায়ান রফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশে সাইদের চোষি দেখেছি আমি চব্বিশে সাইদের চোষি আমি দেখিনি বায়ান ভাষার তরে সালামের মুখ দেখেছি মেধার তরে সাইদের বলেটে পাতাবো। আমি দেখিনি বলে আমনে ভাষর তরে সালাদের ম। দেখেছি মেধার তরে সাইদের বলেটে পতান। যেন বাসের লাঠিতে জয় শহীদ দিতি তুমি দেখেছি আমি চোখ বিশষসাইীদের উচশি দেখেছি আমি চোখ্বিশেষ সাইদের উচসি। যে ছিল মেধার সফলতা আর ন্যায্য অধিকার। বুলেটেরগুলি হলো সাইদের পাল্টা উপহার যে ছিল মেধার সফলতার অধিকার বুলেটেরগুলি হলো সাইদের পাল্টা উপহার হক বেসাইদ সবার মাঝে কোটা হলে চেয়েছি দেখেছি আমি 24শে সাইদের উৎসবে দেখেছি আমি 24শে সাইদের উৎসবে আমি দেখিনি বায়ান রফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশে সাইদের চোষি আমি দেখিনি বায়ান রফিক শফিকের মতো বি দেখেছি আমি চব্বিশে সাইদের চোষি দেখেছি আমি চব্বিশে সাইদের চোষি দেখেছি আমি চব্বিশে সাইদের চোষি